যারা এখন অরণ্যতে যেতে চাচ্ছেন, আমি বলবো এখন যাওয়ার দরকার নেই, এখন গেলে পুরো টাকাটাই হচ্ছে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর যারা আমার পেজে নতুন আছেন সবাই প্লিজ পেজটাকে একটু ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। চলেন শুরু করা যাক। আজকে এসেছিলাম অনেক দিন পর হচ্ছে রাঙামাটি অরণ্যতে। আর এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি টিকিট মূল্য, সবকিছু এখানে লেখা আছে। আর এখানে কি কি অ্যাক্টিভিটিস করা যাবে, কত টাকা, বিস্তারিত দেওয়া আছে।
সব কিছুই
আমরা চলে যাচ্ছিলাম গেট দিয়ে সোজা এখন টিকিট কাউন্টারে, কারণ প্রথমে টিকিট কেটে নিতে হবে। রাঙামাটির মধ্যে এখন সবচেয়ে অন্যতম সুন্দর একটা হচ্ছে যে প্লেস, আমি বলবো অরণ্য। সবকিছু মিলিয়ে আসলে সুন্দর। যেহেতু আমি অনেকদিন পরে এসেছি, সবকিছু চেঞ্জ হয়ে গিয়েছে। আগের রোডটা ছিল ও পাশে, আরেক পাশে, এখন কিন্তু এখানে আরেকটা ব্রিজ হয়ে গেছে, সবকিছু চেঞ্জ হয়ে গেছে। আমি যদিও ভিডিওতে দেখছিলাম। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আজকে আমাদের থেকে কোনো টিকিট নেয়নি, কিন্তু কেন জানি না। তারপর হচ্ছে আমাদের সাথে কথাও বলছিল, ইভেন আমার ব্যাগটা জিজ্ঞেস করতেছিল যে আপু ব্যাগটা কোথা থেকে নিয়েছেন। তারপর আমরা চলে আসলাম হচ্ছে মেইন জায়গায়, এখান দিয়ে এখন চলে যাব। আমি আপনাদেরকে প্রথমে বলে দিয়েছি যে এখন যদি কেউ অরণ্যতে প্ল্যান করে আসতে চান, আমি বলবো আসার দরকার নেই। আমরা যেহেতু রাঙামাটিতে একটা কাজে এসেছিলাম, সেজন্য হচ্ছে আমরা ঘুরে গিয়েছি, আমাদের খুব একটা গায়ে লাগেনি। কিন্তু যারা দূর থেকে টাকা খরচ করে আসবেন আপনাদের অবশ্যই গায়ে লাগবে। হ্যাঁ, তবে একটা শর্ত আছে, আপনারা সুইমিং করতে চান বা এখানে হচ্ছে রাত্রি যাপন করতে চান, এখানে রিসোর্টগুলোর কিন্তু খুব হাই রেঞ্জের, যারা দূর থেকে আসে তাদের জন্য ঠিক আছে, আর শুধুমাত্র তারাই হচ্ছে ভেতরে যেতে পারবে।
যদি
তো আমরা অনেক রিকোয়েস্ট করে হচ্ছে ভেতরে ঢুকলাম। এখানে টোটালি ভেতরে ঢোকা নিষেধ, আগে কিন্তু সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু ইদানিং কিছু ওদের অনেক রকমের কাজ চলতেছে।
এখন
আর যেহেতু এটা আর্মির এরিয়া, অনেক কিছু খুব সেফটির ব্যাপার আছে, তাই শুধুমাত্র গেস্টদের জন্যই হচ্ছে এখন ভেতরের দিকে যাওয়া যায়, আর যারা সুইমিং করতে আসবে। আমরা যেহেতু কাজ সেরে এসেছি, সো এখানে আমাদের তেমন একটা প্রিপারেশনও ছিল না সুইমিং করার। আমরা অনেক রিকোয়েস্ট করে হচ্ছে এতটুকু আসতে পারলাম, কিন্তু এরপরে হচ্ছে যে আর যাওয়ার সুযোগ নেই। তারপরে আমরা যতটুকু পেরেছি এখানে টুকিটাকি হচ্ছে ঘুরে টুকিটাকি ভিডিও নিয়ে নিলাম। আর আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা দেখাই, যেটা হচ্ছে এখানের একদম ভাইরাল, যেটা মৎস্যকন্যা। এটার জন্যই কিন্তু এই প্লেসটা অনেক পরিচিত। আর আমার সবচেয়ে বেশি সুন্দর লেগেছিল এই আম গাছটা। কয়েকদিন পর কিন্তু এখানে একটা হাউস বোটও হবে, ওই যে দেখতে পাচ্ছেন এটার কাজ চলতেছে। তো আমরা যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে হচ্ছে ঘুরেছি, টুকিটাকি ভিডিও করেছি। তবে হ্যাঁ, যদি সুইমিং এর প্রিপারেশন নিয়ে আসতাম তাহলে হচ্ছে আমরা পুরোটাই ঘুরতে পারতাম। আজকে আমি পুরোটাই ঘুরতে পারিনি, আপনাদেরকেও দেখাতে পারিনি। কিন্তু এর আগে যখন এসেছিলাম তখন পুরোটাই ঘুরেছিলাম, তখন সবার জন্য উন্মুক্ত ছিল।
আর তখন হচ্ছে যে আমি ব্লগিং করি নাই, তাই তেমন একটা দেখাতে পারি না। তারপর আমরা বেরিয়ে গিয়েছিলাম। আর এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই জানাবেন। রাঙামাটির মধ্যে এই জায়গাটা তো কম বেশি অনেকেই চিনেন। আর কেউ কেউ হচ্ছে আমার রিলস দেখে বুঝেই গিয়েছেন যে কোথায় এসেছিলাম। সো বিস্তারিত আমি দেখিয়ে দিলাম। সামনে কিন্তু একটা কাবাব রেস্টুরেন্ট আছে, আর এর মধ্যে ব্যাগটা কিন্তু নিয়ে এসেছিলাম। এখানে আমার প্রয়োজনীয় কাগজপত্র ছিল, সেই জন্য অনেকে বলতেছিলাম ভাইয়া হচ্ছে ভাইয়াকে ব্যাগ ধরাই দিছি। আসলে ব্যাগটা অনেক ভারী ছিল। সো আজকে এইটুকুই, টাটা, আল্লাহ হাফেজ।